আসসালামু আলাইকুম। ৩০ দিনে ৩০,০০০ প্রশ্ন সলভ করার জন্য আমাদের যে ফাইনাল 30K medical exam batch, এইখানে যারা ভর্তি হইছো, যারা ফুল ব্যাচ অথবা রিভিশন ব্যাচ থেকে এই এক্সাম ব্যাচে অ্যাক্সেস পাইছো, তোমরা কিভাবে এই এক্সাম ব্যাচটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত, মানে ৩০তম দিন পর্যন্ত প্রপার ওয়েতে ইউটিলাইজ করবা, যার ফলে ভর্তি পরীক্ষাটা খুবই সহজ হয়ে যাবে, এটাই মূলত আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তো প্রথমে আমি একটু আলোচনা করছি, আমাদের এক্সাম ব্যাচের বেশিরভাগ স্টুডেন্ট আমাদের ফুল ব্যাচের অথবা রিভিশন ব্যাচের শিক্ষার্থী। তোমরা রেগুলার ক্লাস এবং যে এক্সাম থাকবে সেগুলো এমনিতে কন্টিনিউ করবা। যেহেতু রিভিশন ক্লাস এখন চলতেছে, তো রিভিশন ক্লাসের জন্য তোমার আলাদা করে প্রিপারেশন নেওয়ার, আলাদা করে পড়ার খুব একটা প্রয়োজন নাই। শেষ এক মাস স্পেশালি যারা সেকেন্ড টাইমার, ফার্স্ট টাইমার, আমি আশা করি যারা ফার্স্ট টাইমার আসো তোমাদেরও কোচিংয়ের পরীক্ষা অলরেডি শেষ হয়ে গেছে, ডেইলি যে এক্সামগুলো আছে, এবং তোমরা মোটামুটি এখন ফ্রি বলা যায়, তাই না? এখন তোমার ফাইনাল যে প্রিপারেশন তার সবচেয়ে বড় পার্ট জুড়ে থাকবে যত বেশি সম্ভব প্র্যাকটিস করা, এবং এই প্র্যাকটিস করার জন্যই আমাদের ফাইনাল 30K exam ব্যাচে আমি আগামী 2 থেকে 3 দিনের মধ্যেই প্রায় 600 থেকে 700-র উপরে এক্সাম আমি দিয়ে রাখবো। আমি অলরেডি মনে হয় 110-20টা এক্সাম লিঙ্ক দিয়ে দিছি, যেখানে আনুমানিক 10,000 প্লাস কোশ্চেন আছে। আমি আগামী 2 থেকে 3 দিনের মধ্যেই তোমার বাকি প্রশ্নগুলো আমি লিঙ্ক গুছাই দিয়ে দিব, এবং সবগুলো এক্সাম লিঙ্ক দেওয়া হয়ে গেলে সেগুলো আমি সাবজেক্ট ওয়াইজ, চ্যাপ্টার ওয়াইজ ভাগ করে দিয়ে দিব, যেখানে প্রশ্ন ব্যাংকের এক্সাম, অনুশীলনী প্রশ্নের এক্সাম এবং অসংখ্য প্র্যাকটিস এক্সাম থাকবে। এখন কথা হচ্ছে তোমরা এই এক্সাম ব্যাচের সাথে রেগুলার পড়াশোনা, রিভিশন ব্যাচের ক্লাস, কুইজ সেশন এগুলা কিভাবে মেনটেন করবা। আমাদের যারা অলরেডি শুধু এক্সাম ব্যাচে ভর্তি হয়েছে ওদেরকেও আমি কুইজ সেশনে অ্যাড করব, যাতে পার্টিসিপেন্ট খুব ভালো হয় এবং খুব দ্রুত তোমরা শিখতে পারো, ঠিক আছে? এখন যারা রিভিশন ব্যাচে ফুল ব্যাচে আসো, তোমরা তো ক্লাস করবাই, তাই না? সন্ধ্যা 7:30 থেকে 10টা বা 11টা পর্যন্ত ক্লাস থাকবে। ক্লাসগুলো ডেইলি করবা, ক্লাস কখনো মিলতে যাবে না। এবং আমি যদি বলো যে এই শেষ এক মাসে আইসা তোমার একটা অধ্যায়ের এক্সাম দেওয়ার জন্য, প্র্যাকটিস করার জন্য, ক্লাস করার জন্য তোমরা আলাদা করে পড়ার কোনো প্রয়োজন নাই। তুমি এখন মেন কাজ যেটা করবা, তুমি ডেইলি এক্সামগুলো দেওয়ার সময় অথবা কোচিংয়ে যখন পড়াশোনা করছো, তোমার অবশ্যই বিভিন্ন চ্যাপ্টারের ল্যাকিংস বা ঘাটতি হয়ে গেছে, তোমার এখন মেন কাজ হবে সেই ঘাটতিগুলো ফিল আপ করা, বুঝছো? প্রথম কয়েকদিন। আর শেষ দিকে তুমি নতুন কিছু পড়বা না, তুমি আগে যে পড়াগুলো আছে সেগুলো বারবার প্র্যাকটিস করবা, এক্সাম দিবা, প্রশ্ন ব্যাংক, অনুশীলনী, প্র্যাকটিস এগুলো সলভ করবা, দাগানো বই পড়বা, that's it. লাস্টের দিকে নতুন কোনো টপিক পড়া যাবে না, ঠিক আছে? এখন তুমি রুটিনটা কীভাবে সাজাবা? ডেইলি 1000 কোশ্চেন হয়তো শুনতে খুব ইজি লাগে যে না আমি খুব এক নিমিষেই 1000 প্লাস কোশ্চেন সলভ করে ফেলতে পারবো, আমার ক্ষেত্রে হয়তো খুব একটা প্যারা হবে না, বাট প্যারা হবে, ঠিক আছে? তুমি এখন কি করবা দেখো, আমি যদি ক্যাটাগরি ওয়াইজ ভাগ করি, যারা খুব ভালো পড়াশোনা করছো ওদের জন্য 1000 কোশ্চেন সলভ করতে হয়তো হাইস্ট 5 ঘন্টা বা 6 ঘন্টা লাগবে, এর বেশি ভুলেও লাগবে না। আর যারা খুব ভালো ফাস্ট পড়তে পারো ওদের হয়তো 4 ঘন্টায় হয়ে যাবে, ঠিক আছে? তো আমি অন অ্যাভারেজ ধরে নিচ্ছি তোমাদের 6 থেকে 7 ঘন্টায় 1000 কোশ্চেন সলভ করা হয়ে যাবে। এখন তুমি সলভ করার ক্ষেত্রে কোন কোন মেথডটা অ্যাপ্লাই করবা, আমি একটু তোমরা অনেকেই কোশ্চেন করতে পারো, ভাই আমি তো প্র্যাকটিস করার জন্য আমার কাছে প্র্যাকটিস বুক আছে, প্রশ্ন ব্যাংক আছে, আমি কেন আপনার এক্সামের ওয়েতে আমি প্র্যাকটিসটা করব? এখানে অবশ্যই একটা বেনিফিট আছে, সেটা হচ্ছে তোমরা হয়তো খেয়াল করো যে প্র্যাকটিস করার সময় আমাদের একুরেসি খুব ভালো, মানে আমরা খুব ভালো যেটা আমি পারি সেটা আমরা জানি, বাট এক্সাম দেওয়ার সময় আমার কেন জানি জানা প্রশ্ন ভুল হয়। আর সবচেয়ে বড় কারণ হচ্ছে আমি এক্সাম দেওয়ার সময় আমি ব্রেনটাকে ঠিকমতো ইউজ করতে পারি না, অথবা আমার সেখানে একুরেসি ঠিকমতো থাকে না। কেন? মানে প্রশ্নের প্যাটার্ন ঠিকমতো বুঝতে না পারা, ঠিক আছে? যখন তুমি এক্সাম দাও তোমার মাইন্ডসেট একরকম থাকে, যখন তুমি প্র্যাকটিস করো তোমার মাইন্ডসেট আরেক রকম থাকে। তো তুমি যখন বারবার এক্সাম দিয়ে দিয়ে তোমার মাইন্ডসেটটাকে এক্সামে অভ্যস্ত করে ফেলবা, তখন দেখবা তোমার এক্সামে একুরেসি বাড়বে। তোমাদের এরকম হয় না প্র্যাকটিস করার সময় খুব ভালো পারি, অনেক বেশি পারি, বাট যখন কোচিংয়ে এক্সাম দেয় তখন কি দেখা যায় যে অনেক সহজ প্রশ্ন আমি পারতাম আর ভুল করে আসছি, কারণ তুমি এক্সাম দেওয়ার মাধ্যমে তোমার একুরেসিটা খুব ভালো গেইন হয় নাই, ঠিক আছে? এবার আমি যদি বলি আমি একটা অধ্যায় প্রশ্ন ব্যাংকের এক্সাম নিব, ঠিক আছে? তুমি তো প্রশ্ন ব্যাংকের উপর এক্সাম, তোমার বই আছে, কোচিংয়ের বই আছে প্রশ্ন ব্যাংক, তুমি ওইখান থেকেই পড়তে পারো। কিন্তু প্রশ্ন ব্যাংক তুমি এক্সাম ওয়াইজ কেন পড়বা? কারণ এক্সাম দিয়া তুমি যখন অ্যাপ্রোচটা করবা তখন তোমার ব্রেনটা অভ্যস্ত হবে কি যে এক্সাম দেওয়াতে অভ্যস্ত হবে, এবং তুমি এই ক্ষেত্রে পড়াটা মনে থাকবে ভালো এবং তোমার চর্চাও ভালো হবে। এখন আমাকে বলতে পারো ভাই আমি তো প্র্যাকটিস করতেই পারি, ওই যে সেম কথা, ঠিক আছে? তুমি এক্সাম দেওয়ার মাধ্যমে প্র্যাকটিস করলে তোমার পড়াটা মনে রাখাও সহজ হবে এবং আলটিমেটলি তোমার যেই এক্সাম টাইমে থট প্রসেস ওইটাও এনরিচ হবে, খুব সহজে তুমি তোমার একুরেসিটা বাড়াতে পারবা, ঠিক আছে? এখন তুমি কীভাবে ফিল আপ করো আমি একটু বলি। আমি অলরেডি আমাদের টেলিগ্রাম চ্যানেলে মোটামুটি দিয়ে দিছি, তাই না? আচ্ছা, আমি টেলিগ্রামে অনেকগুলো এক্সাম লিঙ্ক দিয়ে দিছি, এই তো, হ্যাঁ, অনেকগুলো এক্সাম লিঙ্ক দেওয়া হয়ে গেছে। তোমার যে অধ্যায় এক্সাম দিবা, আমি কোনো স্পেসিফিক রুটিন দিব না, আমি চাই তুমি পুরো সিলেবাসটাই তোমার ইচ্ছা মতো একদম ফার্স্ট টু লাস্ট সব শেষ করো। এখন তুমি তোমার রুটিন মাফিক তোমার যেভাবে সুবিধা হয় তোমার কোচিংয়ের সাথে মিলায় নিবা, তুমি যেই কোচিংয়ে আসো না কেন, মেডিকো, রেটিনা, উন্মেষ, ঠিক আছে, এভাবে তুমি কি করবা মিলাই নিবা। আমি স্পেসিফিক কোনো রুটিন দিব না, আমি সব এক্সাম লিঙ্ক দিয়ে দিব। তুমি এখান থেকে সুন্দর এই যে তুমি ফোনেও যদি দেখো সার্চ বাটন আছে উপরে, ফোনে তুমি যাও থ্রি ওটা ক্লিক করলে দেখাবে সার্চ, তুমি অধ্যায়ের নামটা লিখলেই তুমি সেই অধ্যায়ের যত প্রশ্ন আছে তুমি পেয়ে যাবা। প্রশ্ন ব্যাংকের উপর এক্সাম, অনুশীলনীর উপর 2 থেকে 3টা রাইটারের অনুশীলনী এক্সাম, অসংখ্য প্র্যাকটিস এক্সাম পেয়ে যাবা, ঠিক আছে? তুমি এক্সাম দিবা। এখন একটা কথা হচ্ছে কি, তোমরা কিন্তু একদিনে বলতে পারো এত বেশি এক্সাম দেওয়া সম্ভব না। আমি বলবো তুমি ডেইলি 3 থেকে 4টা এক্সাম দাও বা 4 থেকে 5টা এক্সাম দাও, এবং বাকি 7 থেকে 8টা বা 10টা তুমি ব্ল্যাঙ্ক সাবমিট করে উত্তরটা দেখে ফেলো, পড়ে ফেলো, এটা বেনিফিশিয়াল হবে, ঠিক আছে? এবং এখন তো আমি অলরেডি মানে 110টা বা 120টার মতো এক্সাম লিঙ্ক দিয়ে দিচ্ছি। যখন আমাদের লাস্টের দিকে 3 থেকে 400 এক্সাম লিঙ্ক দিব, প্রত্যেকটা ডিটেল ব্যাখ্যা থাকবে, বুঝতে পারছো? লাস্টের দিকে যখন আমি ব্যাখ্যাগুলো অ্যাড করব তখন প্রত্যেকটাই ডিটেলস ব্যাখ্যা থাকবে। আমি একটু তোমাদেরকে একটা দেখাই, ব্যাখ্যা দেখাই কীরকম ব্যাখ্যা থাকবে, এটা তোমাদের দেখা উচিত একটু। এখন একটু দাঁড়াও, আমি তোমাদের হচ্ছে আচ্ছা আমি একটা হচ্ছে কোশ্চেন লিঙ্ক রেডি করছি, তোমাদের একটু দেখাই, তোমরা একটু স্ক্রিনটা শেয়ার করে নেই। হ্যাঁ, এখন দেখো আমি এইখানে যদি গিয়ে লিঙ্কে ক্লিক করি, আমি পাবলিশ করি না এখন, এটা লিঙ্কে ক্লিক করে নিচের নাম দিলাম, ঠিক আছে? আচ্ছা, এটা তোমার ইয়া করতে হবে, সেটিং ঠিক করতে হবে, তো দাঁড়াও আমি সেটিংয়ে গিয়ে তোমাদের ব্ল্যাঙ্ক সাবমিটটা অন করে নেই। Okay okay okay, blank submit on করে নিছি। ধরো তুমি এক্সাম দিলা, আমি পাবলিশে গিয়ে তুমি এক্সাম লিঙ্কে ঢুকলা, নিজের নাম লিখলা, নাম লিখে ঢুকলা, সুন্দর এক্সাম লিঙ্ক আসলো। তুমি ধরো তুমি প্রথম 4 থেকে 5টা এক্সাম দিবা এবং বাকি সবগুলা তোমার এক্সাম দেওয়ার প্রয়োজন নাই, তুমি সুন্দর করে কি করবা, একদম এক্সামে ঢুকেই ব্ল্যাঙ্ক সাবমিট করে দিবা। ব্ল্যাঙ্ক সাবমিট করলেই তুমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর এবং কি একদম ডিটেইল ব্যাখ্যা পেয়ে যাবা। দেখছো, প্রত্যেকটা প্রশ্নে আমি ডিটেইল ব্যাখ্যা অ্যাড করে দিছি। লাস্টের যে 3 থেকে 400 এক্সাম লিখে আমি দিব, সেখানে প্রত্যেকটা কোশ্চেনে ডিটেইল ব্যাখ্যা থাকবে, ডিটেইল ব্যাখ্যা একদম বই থেকে, ঠিক আছে? যার ফলে তোমার প্রিপারেশনটা একদম কি হবে, পাকাপোক্ত। এখন তুমি এক্সাম তো দিবা, তাই না? আমি এখন এক্সামগুলা মার্ক ডাউন করা, নোট ডাউন করা খুবই গুরুত্বপূর্ণ। কেন বলতেছি? কারণ তুমি যদি খাতায় নোট ডাউন করো, তোমার লায়াবিলিটি, দায়বদ্ধতা এটা থাকে বেশি, এবং প্রত্যেক দিন যদি তুমি একটা গ্যাপ দিয়ে দাও, তোমার এর জন্য গিল্টে ফিলটা বেশি হবে। এই জন্য আমি একটা পিডিএফ দিয়ে দিব, তোমরা আশেপাশের দোকান থেকে ওটা প্রিন্ট করে নিবা, ঠিক আছে? আমি দেখাই দিই একটু পিডিএফটা। হ্যাঁ, আশা করি একটু ওপেন হয়েছে। আমি এই যে পিডিএফ তোমরা প্রিন্ট করে নিবা, 30টা দিনের জন্য 30টা তোমরা হচ্ছে পেজ প্রিন্ট করবা, 15টা পেজ লাগবে। এইখানে আমি এক্সাম তাহলে 20টা দিব, কারণ অনেক অনুশীলনী এক্সামে তুমি 15টা 20টা কোশ্চেনও পাবা। যেমন আলিম স্যারের যে অনুশীলন দেখো তুমি মাত্র 15টা 20টা কোশ্চেন এরকম আছে, ঠিক আছে? তো সেখানে তুমি চ্যাপ্টারের নাম লিখবা এবং কোন বইয়ের প্রশ্ন বা কিসের প্রশ্ন লিখবা, কতগুলো কোশ্চেন ছিল এবং সেই কোশ্চেনগুলো সলভ করার সময় কোন টপিকটা তোমার কাছে কঠিন মনে হয়েছে, এগুলো এখানে নোট ডাউন করে রাখবা।
এতে বেনিফিটটা কি হবে, তুমি যখন রিকল করবা, রিভিশন দিবা, তখন এই রিমার্ক অপশনে তোমার দুর্বল জায়গাগুলো তুমি দেখতে পারবা এবং কি করবা, তুমি সেগুলো বারবার পড়বা, ঠিক আছে? রিমার্ক মানে হচ্ছে তুমি এই এক্সাম দেওয়ার সময় তুমি কোন কোন প্রশ্নে কনফিউজড হয়েছো, ভুল করছো বা তোমার দুর্বল পয়েন্ট কোনগুলো, সেগুলো এখানে লিখে রাখবা। শেষ 10 দিনে তুমি গিয়ে তোমার এই দুর্বল পয়েন্টগুলো আরেকবার রিভিশন দিয়ে ফেলবা, দেখবা অনেকটা আগায় যাবা। কথা বুঝতে পারছো? এরকম 30 দিনের জন্য 30টা পেজ থাকবে, তোমরা প্রিন্ট আউট করে প্রত্যেক দিন এগুলা ফিল আপ করে ফেলবা, যাতে ডেইলি অ্যাটলিস্ট 1000 কোশ্চেন তোমাদের সলভ করা হয়, ঠিক আছে? আর তোমাদের আরো অনেক কোশ্চেন থাকবে। আমি তোমাদের যারা ব্যাচ অলরেডি ভর্তি হয়ে গেছো বা ফুল ব্যাচ বা রিভিশন ব্যাচ থেকে অ্যাক্সেস পাইছো, তোমাদের নিয়ে আমি একটা সেশন নিব, যে সেশনে তোমাদের এই এক্সাম ব্যাচ নিয়ে তুমি কিভাবে মেনটেন করবা, কিভাবে তুমি ক্লাসের সাথে কুইজ, ক্লাস, এক্সাম সবগুলো মেনটেন করবা, এগুলো নিয়ে ডিটেলড আলোচনা হবে, ঠিক আছে? আজকে এ পর্যন্তই। যদি কোনো কোয়েশ্চেন থাকে তোমরা ভিডিও কমেন্টে করে ফেলো, পোলাপান যারা আসো ব্যাচে পোলাপান আর কি, আমি হয়তো উত্তর সামনের ভিডিওতে দিয়ে দিব, অথবা কমেন্টে রিপ্লাই, যদি শর্ট আনসার হয় কমেন্ট রিপ্লাই দিয়ে দিব, অথবা তোমাদের সামনের সেশনটা হবে লাইভ সেশন, সেইখানে তোমাদের এইগুলোর উত্তর আগে দিয়ে দিব, বুঝতে পারছো? আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।